ডাকসু নির্বাচনে ভোট জালিয়াতি, কারচুপি সহ নানা অভিযোগ নিয়ে টিএসসিতে বিক্ষোভ মিছিল করেছে ছাত্রদল সমর্থিত প্যানেল। বিস্তারিত দেখুন নিজস্ব প্রতিবেদকের পাঠানো ভিডিওচিত্রে।
বলছি, জামাত সমর্থিত ভিসি এবং প্রক্টর পরিকল্পিতভাবে কারচুপি করেছে এবং এই রোকেয়া হলের কেন্দ্রে আমরা দুপুরে দেখেছি কারচুপি হয়েছে, আমরা এখন ঢুকতে গিয়েছি। দুই ঘন্টা আমাদের সকল প্যানেলের প্রার্থীদেরকে দাঁড় করে রাখা হয়েছে। সুতরাং স্পষ্টভাবে জানিয়ে দিতে চাই, তারা তাদের কারচুপি কমপ্লিট করে আমাদেরকে অফার করছে, এবার আপনারা আসেন। এজন্য আমরা সেখানে ঢুকিনি এবং এই নির্বাচন স্পষ্ট এরকম কোন আচরণ নাই। আজকে আজকে সারাটা দিন আমাদের সাথে অন্যায় করা হয়েছে, আমরা বারবার ধৈর্য ধারণ করেছি, আমরা বারবার বলেছি আমরা কোনো অভিযোগ করতে চাই না, বারবার বলেছি অভিযোগ করতে চাই না, নির্বাচন করতে চাই না, কিন্তু সারাটা দিন এই যে দেখেন প্রার্থী হিসেবে আমাদেরকে যেরকম মূল্যায়ন করা প্রয়োজন ছিল, আমাদের যে অ্যাক্সেসটুকু দেওয়ার দরকার ছিল স্বচ্ছ নির্বাচনের জন্য, সেই অ্যাক্সেসটুকু সারাদিন আমাদেরকে দেওয়া হয়নি। এবং নির্বাচনে কারচুপির প্রমাণ আমরা রোকেয়া হলে পেয়েছি, আমরা একুশে হলে পেয়েছি। সেই জায়গা থেকে, আমাদের সেই সন্ধ্যের জায়গা থেকে সন্ধ্যায় ভোট যখন গণনা শুরু হয়, আমরা বলেছি আমরা রোকেয়া হলে অবস্থা, রোকেয়া হলে আমরা ভোট গণনা যারা প্রার্থী আছে তাদেরকে যেন দেওয়া হয় দেওয়া হয় সেই, এবং এলইডি স্ক্রিনও ব্যালট দেখা যাচ্ছিল না, স্বচ্ছ ব্যালট বাক্সের দরকার ছিল, স্বচ্ছ ব্যালট বাক্স তারা করে নাই। সবকিছু মিলিয়ে দুই ঘন্টা আমাদেরকে দাঁড় করিয়ে রেখে হুট করে এরা বলল যে ঠিক আছে এবার আপনারা দেখিয়ে আসেন। তার মানে আমাদের যে সন্দেহ ছিল সেই সন্দেহ আর প্রমাণিত হওয়ার আর কোনো বাকি নাই যে নির্বাচনের ভিতরে কারচুপি হয়েছে। এবং মানে কোনোদিন এই বাংলাদেশের মাটিতে গণঅভ্যুত্থান পরবর্তী সময় আজকে আমাদের এভাবে মিছিল করতে হবে এই নির্বাচনের কারচুপির এগেনস্টে, এটা আমি স্বপ্ন কল্পনা করতে পারিনি। সুতরাং ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন, নির্বাচন কমিশন প্রত্যেককে আহ্বান করছি, যে যে কারচুপির সাথে যেভাবে হয়েছে, যেভাবে কারচুপিগুলো হয়েছে, প্রপারলি ইনভেস্টিগেশন ছাড়া ইনভেস্টিগেশন ছাড়া কিংবা প্রপার ওয়ে ছাড়া আমরা সামনের যে ফলাফল হবে সেই ফলাফল নিয়ে আমরা সন্দিহান প্রকাশ করছি। কারণ কারণ এই নির্বাচন সুষ্ঠু হওয়ার কোনো সুযোগ আমরা দেখতে পাচ্ছি না।